স্বামী মারা গেলে স্বামীর সম্পত্তি কি স্ত্রী পাবে? যখন স্বামী মারা যায় তখন আপনার যদি কোনো সন্তান না থাকে তাহলে আপনি কিন্তু ওয়ারিশ সূত্রে অবশ্যই স্বামীর যদি কোনো সম্পত্তি থাকে সেই সম্পত্তিতে আপনি অংশীদারি হবেন। তবে এই যে অংশীদারি হবেন সেই অংশীদারিটা আপনি আইনিভাবে হবেন, কিন্তু সমাজ, পরিবার সবাই কিন্তু আপনাকে শ্বশুরবাড়ি থেকে কি করবে, তাড়িয়ে দেবে বেশিরভাগ ক্ষেত্রে, এবং সম্পত্তি বুঝিয়ে দেবে না, কোনোভাবেই দিতে চাইবে না। এ ধরনের সম্পত্তি পেতে হলে আমাদেরকে অনেক কঠিন পদক্ষেপ বেছে নিতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মামলা মোকদ্দমায় যেতে হয় বা সালিশের ব্যবস্থা করতে হয়। আসলে নিজের অধিকার নিজেকে সচেতনভাবে আদায় করে নিতে হবে, তা না হলে কেউ আপনাকে সহজে কোনো জিনিস দেবে এটা ভাবাটা উচিত না। যখন আপনার স্বামী মারা যাবে, তার সম্পত্তি রয়েছে, সেটা যতটুকুই হোক না কেন, যদি আপনার কোনো সন্তান না থাকে তাহলে, বা আপনার স্বামীরও যদি পূর্বের কোনো স্ত্রীর সন্তান না থাকে, আপনারা যদি নিঃসন্তান থাকেন, সে অবস্থায় যদি আপনার স্বামী মারা যায় তাহলে অবশ্যই আপনার স্বামীর সম্পত্তিতে আপনি চার ভাগের এক ভাগ অংশীদারি হবেন এবং বাকি সম্পত্তি ওয়ারিশরা পাবে, বাকি ওয়ারিশরা পাবে। সুতরাং আপনি যে চার ভাগের এক অংশ পাবেন সেই সম্পত্তির অংশটা আপনি অবশ্যই সালিশের মাধ্যমে হোক আর যেভাবেই হোক আদায় করে নেবেন। আপনাকে শ্বশুরবাড়ি থেকে হয়তো থাকতে দেবে না, তাড়িয়ে দেবে বা খারাপ ব্যবহার করবে, হয়তো স্বামীর ভিটায় থাকতে দেবে না, তারপরেও আপনার অংশ আপনার উচিত হবে দেওয়ানি আদালতে মামলা করার পূর্বে সবার প্রথমে আপনার উচিত হবে একটা সালিশির মাধ্যমে এটা মীমাংসা করার জন্য চেষ্টা করা। কারণ আপনি খুব ভালোই জানেন যে দেওয়ানি আদালতে যখন আপনি মামলা করবেন জমির জন্য, তখন আপনি একজন মহিলা হিসাবে এই মামলা পরিচালনা করতে আপনার কিন্তু প্রচুর টাকা লাগবে। টাকা তো লাগবেই, সাথে কিন্তু এটা সময় সাপেক্ষ। আপনি অবশ্যই অবশ্যই আপনার সম্পত্তি পাবেন, কিন্তু এই সম্পত্তির জন্য আপনি যে মামলাটা দায়ের করবেন সেই মামলাটা দায়ের করলে সেই মামলাটা নিষ্পত্তি হতে অনেক দেরি হবে, অনেক দেরি হবে, কমপক্ষে তো তিন চার বছর লাগবেই যদি তাড়াতাড়ি হয়। সুতরাং এ ধরনের ভুল পদক্ষেপে আগেই যাবেন না, আগেই দেওয়ানি আদালতে মামলা করবেন না। আপনার আইন বলছে যে আপনি আপনার সম্পত্তি পাবেন, কিন্তু আগেই আইনের আশ্রয় নেওয়ার দরকার নেই। এই আইনটা সমাজের গণ্যমান্য ব্যক্তি, আত্মীয় স্বজন যারা রয়েছে, তাদের মাধ্যমে এটি সলভ করার জন্য প্রাণপণ চেষ্টা করবেন। নিজের অংশ নিজে বুঝে পেলে আলহামদুলিল্লাহ। আর যদি দেখেন না, তারা খুবই প্রভাবশালী ব্যক্তি, কোনোভাবেই আপনার সম্পত্তি আপনাকে বুঝিয়ে দেবে না, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটি হয়, তখন আপনি অবশ্যই আইনের আশ্রয় নেবেন এবং অবশ্যই অবশ্যই আইনের আশ্রয়ে আপনি সফল হবেন ইনশাল্লাহ। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করি। যদি আইনি কোনো সমস্যা থেকে থাকে আপনাদের জমি জায়গা নিয়ে, অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্টসে সমস্যাগুলো লিখে দেবেন, আমি সেই বিষয়গুলো নিয়ে কন্টেন্ট তৈরি করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।